ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। দিনটা ছিল আমার বিয়ের একদিন আগের ভিডিও। দিনটা যে এত তাড়াহুড়ার মধ্যে কেটেছে, শুধু এই দিনটা বলে না, বিয়ের এই কটা দিন যে আমার এতটা তাড়াহুড়ার মধ্যে কেটেছে যে আমি কোনো ভিডিওই ভালো মতো করতে পারিনি। তবুও যে কটা ক্লিপ আমি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই দিনটা এত তাড়াহুড়ার মধ্যে কেটেছে যে আমি মেহেন্দি পরতে বসেও মাথায় অনেক চিন্তা ঘুরছিল। আর আমার বিয়েটা যেহেতু রবিবার পড়েছিল, তো মাঝখানে শনিবার পড়ায় আজকে শুক্রবারেই কিন্তু রাত্রিবেলা ধান কোটা হবে। মেহেন্দিটা আমি আজকেই পরে নিয়েছিলাম, কারণ কালকে আমি একটু টাইম পাবো না। কালকে আমার ঘরে আইবুড়ো ভাত রয়েছে, প্লাস কালকে অনেক কাজ রয়েছে, তাই জন্য কিন্তু আজকে মেহেন্দিটা পরে নিয়েছিলাম। তাছাড়া যেহেতু এটা অর্গানিক মেহেন্দি, যতক্ষণ রাখা যাবে তত বেশি কালার হবে।
একটা একটা দাঁড়িয়ে দাও। কি খুলে গেছ?
এই দেখো মাঝে পাশে খানার মধ্যে বসতে রে সবাই।
না না ঠিক আছে, তুমি আগে দাঁড়ার মধ্যে সুপারিটা দিয়ে নাও।
মাঝে একটুখানি দাও।
পারে না, আমি পারি ওটা।
এই দেখি।
এবার তোমার হয়ে গেছে
ওদিকে ধান কোটা চলছিল। আর দেখো আমার বিয়েতে আমি কিভাবে ঘরে বসেছিলাম, কারণ আমি ফেসিয়াল করতে বসেছিলাম, কারণ মেকআপ আর্টিস্ট স্ট্রিক্টলি বলে দিয়েছিল যে এই ফেসিয়ালটা করতেই হবে, তো সেটাই করছিলাম। আমার বিয়ের আগের কটা দিন যে এমন কেটেছে কি আর বলবো, খালি মাথায় টেনশনই ঘুরছিল সারাক্ষণ। এখানেও দেখো মেহেন্দি পরে আমি দাঁড়িয়েছিলাম আর আমার মাথায় খালি টেনশন ঘুরছিল যে সব ঠিকঠাক হবে তো। আর সত্যি কথা বলতে গেলে আমার ছোটো ছোটো ভাইরা যে আমার বিয়েতে এত হেল্প করেছে কি বলবো, ওরাও যেন ওই দিন বড় হয়ে গেছিলো।
তাহলে দেখা হবে কিন্তু, বলে দিলাম, মনে থাকে যেন।
ঢুকিয়ে দেবো, যাও টাটা। একটু ব্লগ বানাবো ভাবি আর হয়ই না। এই যে এখানে তত্ত্বগুলো সাজানো হচ্ছে। তত্ত্বগুলো কোথায় সব?
নিচে
সব চিপার মধ্যে
ওরে বাবা, অন্ধকারের মধ্যে।
এখানটা
দাঁড়া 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 দাঁড়া
বলো রামে।
আরো হবে, আরো হবে, আরো তো টাওয়াল পাওয়াল রয়েছে।
কি আছে?
হ্যাঁ দেখি আমার ঘরের অবস্থাটা একটু।
এই দিনটা ছিল শনিবার, অর্থাৎ যেদিন আমি ব্লগটা স্টার্ট করেছিলাম তার পরের দিন। এই দিন ছিল আমার মায়ের কাছে আইবুড়ো ভাত। বিয়ের আগের থেকে প্রায় এক মাস ধরে আমি এই বাড়ি ওই বাড়ি করে প্রায় 13-14টা মতো আইবুড়ো ভাত খেয়ে নিয়েছিলাম। তাই মাকে বলেছিলাম ঘরে একদম সিম্পল রান্না করতে, কারণ আর আমার দ্বারা খাওয়া সম্ভবই নয়। এখানে আমার দিদি সব কিছু গুছিয়ে দিচ্ছিল।
আমি যখন আশীর্বাদ করবো তখন দিবে, ঠিক আছে? তাহলে হাতে রেখে দে।
ডাকো এই তনিমা, এই ছোট বাবাকে ডাক, সবাইকে ডাক।
এটা একটু ফটো তুলিস।
হ্যাঁ আমি তুলছি, তোল ওর ফোন দিয়ে।
ওকে আমাকে
মশা মশা মশা।
ঠাম্মা কই? দিদা কই? দিদা আশীর্বাদ করো।
দিদান কই? ঠাম্মা আসো।
আর পাখি কাটিল তো।
অঙ্গি দেখো দেখো কেমন
উলু দাও দিদা, তুমি উলু দাও।
ওই তো দিদান আসছে।
ওই মা আসছে, আমার আসেন।
একেবারে কিন্তু পুরো ভিডিওটা করছি, পুরো ভিডিওটা একসাথে করছি।
আমিও।
আসো আসো আসো, এই আশীর্বাদ দাও আগে।
ফটো তুলছিস না? ফটো আমি তো ভিডিও করব।
উলু দাও, উলু দাও, উলু দাও, দোকান দাও।
খাইয়ে দাও।
হয়ে গেছে।
ভালো থাক, সুস্থ থাক।
এবার যাও বসে পড়ো, যাও।
জায়গায় জায়গায় যা।
হ্যাঁ
শ্রাবণী করবে একটু, শ্রাবণী তো বড়।
হ্যাঁ আমি তো করেছি রে আমাদের বাড়িতে।
করো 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 করো,
দাঁড়াও তারপর
তুই করো না।
তোমার কাকাকে তুমি দিয়ে দাও না মা,
এই
করছি করছি করছি।
কাকা আবার বাজারে যাবে তো, তুমি দাও না।
না দাঁড়া, তোরটা হয়নি।
না দিতে পারি, তোমার দিতে পারবে।
হয়ে গেছে। শ্রাবণী এসে ভিডিও করার জন্য করছে।
কাজ করো।
নমস্কার পাবে।
শ্রাবণী বড় 2 বছর। ওই গ্লাস আছে পাশে।
আইবুড়োর নাম ঘুরছিল।
আজকে পাঁচ রকমের, ও পাঁচ রকমের ভাজা দিয়েছে।
শ্রাবণী একটা প্রণাম পাবে।
না রে না, আমরা তো একই বয়সের না।
আমরা করবো না,
পাবি তো বড়, একজনই বড়, আমি বড়।
আর না, প্রণাম করতে হবে না।
আয় না,
না
হ্যাঁ দাঁড়াও, নিয়ে আসছি, দাঁড়াও। হয়ে গেছে।
আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে গঙ্গা নিমন্ত্রণের সময়। এই ভিডিওটা কিন্তু আমার ভাইরা করে এনে আমাকে দিয়েছিল, তো সেই টাইমে তো আমি যাইনি। তো দেখো গঙ্গা নিমন্ত্রণ যেটা হয় বিয়ের আগের দিন, সেই নিয়মটাই এখানে হচ্ছিল।
দাঁড়া, সর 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 সর। এখানে রাখ, এখানে রাখলে দেখ পুরো দেখা যাবে।
এখন আমার দিদির মানে পিপি, মানে এখন হচ্ছে নেলাট।
হ্যাঁ বল বল।
আমার পিপি নেলাট হচ্ছে, দেখো।
তোর মেহেন্দিটা দেখা। হ্যাঁ ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে। কে করেছে, কে করেছে?
আরে আমার গায়ে এটা শুকায় এভাবে এসে বাকিটা করবো। পরে কলা গাছ আমি কলা গাছগুলো তুলে নিয়ে আসি।
তো এই টাইমটা আমি নেল আর্ট করতে বসেছিলাম, ওইদিকে কিন্তু বাইরে ওরা অনেক আনন্দ করছে, সেটা আমি ঘরে বসে শুনতে পাচ্ছি, বাট সেখানটা আমি যেতে পারছি না। ব্যাস আজকের দিনটাই মজা, তারপরে কিন্তু কালকে অনেক খাটনি যাবে, সেটা আমি তোমাদের পরের ভ্লগে অবশ্যই দেখাবো।
নাচ কর মামি, নাচ কর।
दिल के सब दरवाजे खोल, दिल के सब दरवाजे खोल, देखो आए आए चोर।
অঙ্কিত যা।
কি গান দাঁড়াও,
এই গানটা ভালো। এই তুই ধর, আমি আর পায়েল নাচবো, এইভাবেই করবি।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना।
ওই দেখো, ওই যে
ওর ওই জায়গাটা এরকম করে দেবো।
মেহেন্দি পড়ায় সব ব্যস্ত। যে মেহেন্দি মাথাটা সরা দেখি তোরা দুজন।
ঢুকিয়ে দে মেহেন্দির ভেতরে।
মুখের ভিতরে ঢুকিয়ে দে।